নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছে শতাব্দী। চোখ রাখবো আজকের আপডেট খবরের দিকে। নির্বাচনী দিনক্ষণ যতই এগোচ্ছে, অর্থাৎ পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে শাসক দল বিজেপি। তারই মধ্যে আজ দেখা গেছে বাড়ি বাড়ি প্রচার অভিযান, অর্থাৎ প্রচারে ঝড় তুলতে মরিয়া হয়েছে এবার শাসক দল বিজেপি। তারই মধ্যে আজ ধলাই জেলা পরিষদের ৭ নম্বর আসনের বিজেপি মনোনীত প্রার্থী অনাদি সরকারের সমর্থনে আজ সালেমা ব্লকের অন্তর্গত মেছুরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি প্রচার অভিযান সংঘটিত করা হয়েছে। সকাল থেকেই দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে বাড়ি বাড়ি প্রচারে যান প্রার্থী অনাদি সরকার। সকলের কাছে হাত জোড় করে ওনাকে Vote দেওয়ার জন্য অনুরোধ করেন। এই গ্রাম পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েতের প্রার্থীরা ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। পাশাপাশি পঞ্চায়েত সমিতির আসনেও ভারতীয় জনতা পার্টি প্রার্থীরা জয়ী হয়েছেন। শুধুমাত্র জেলা পরিষদের ৭ নম্বর আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে, তারই নিরিখে আজকের এই প্রচার অভিযান। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
আজকে আমি মেচুরিয়া গ্রাম পঞ্চায়েতে আমি 3 নং ওয়ার্ডে এসেছি ডোর টু ডোরে। বিপুল সাড়া মানুষের, যে ভারতীয় জনতা পার্টি ছাড়া মানুষ আর কিছু বুঝে না। সবাই জানে যে এখানে ভারতীয় জনতা পার্টি মানুষের প্রতি বাড়িতে জল, প্রতি প্রায় বাড়িতে ঘর এবং কিষাণ সম্মান নিধি, বিভিন্ন রকম মানুষের সুবিধাভোগী যা আছে সবাই পেয়েছেন। তো মানুষ এবার আবারও পুনরায় বিজেপিকে Vote দিতে প্রস্তুত সবাই। এবং এই গ্রাম বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের সঙ্গে 2-3 জন মেম্বার এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন এবং পঞ্চায়েত সমিতির যে প্রার্থী উনিও জয়ী হয়েছেন। এখানে বিরোধী বলতে কিছুই নেই, কংগ্রেস সিপিএম এর কোনো প্রার্থী দিতে পারে না। এতেই প্রমাণ হয় যে বিরোধী শূন্য। আমাদের জেলা পরিষদের একজন প্রার্থী দিয়েছেন কংগ্রেস থেকে, কংগ্রেস সিপিএম হয়তো মিলিজুলি প্রার্থী দিয়েছেন, কিন্তু ওনাদের কোনো প্রচার নেই, কোনো প্রার্থীকে এলাকাবাসী জানতে পারেন না। হ্যাঁ, তো ওনারা শুধু প্রার্থী দিয়েছেন, কিন্তু প্রচার প্রচার কিছু নেই। কিন্তু আমরা প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ওয়ার্ডে ডোর টু ডোর আমরা প্রচার করে যাচ্ছি এবং ভালো সাড়া পাচ্ছি।
জয় নিয়ে কতটা আশাবাদী?
যে
জয় নিয়ে কতটা আশাবাদী?
100% আশাবাদী, আমরা তো জিতবই। সবাই এই প্রতিশ্রুতি দিয়েছেন যে এবার এই প্রথম যে আমাদের ত্রিপুরা রাজ্য থেকে প্রতি বাড়িতেই সে কথা বলছেন, আমাদের কত সৌভাগ্য যে আমাদের রাজ্য থেকে এই প্রথম স্বাধীনতার পরে যে এই রাজ্যপাল হিসাবে আমাদের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণুদেব বর্মনজি উনি রাজ্যপাল হয়েছেন তেলেঙ্গানাতে, তাতে মানুষ অত্যন্ত খুশি। তার আগে ত্রিপুরা থেকে প্রথম প্রতিমন্ত্রী হয়েছিলেন আমাদের সুশ্রী প্রতিমাদি। তার জন্য মানুষ একটাই বলেন যে আগে যে সরকার ছিল, অনেক বছর কংগ্রেস ছিল, কিন্তু ত্রিপুরার দিকে তাদের কোনো লক্ষ্যই ছিল না। কিন্তু এখন যে মোদী সরকার ভারত।
আপনারা শুনলেন প্রার্থী অনাদি সরকারের বক্তব্য। আজ সকাল থেকে তাদের প্রচার অভিযান শুরু হয়েছে। তারই মধ্যে বিরোধী শূন্যভাবে যে যে আসনগুলিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে শাসক দল বিজেপি, তার পাশাপাশি আগামী দিনেও শাসক দল বিজেপি বিপুল ভোটে জয়ী হবে বলে কার্যত তিনি আশা ব্যক্ত করেছেন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।